বছরে একবার মুসাইকাদের গোষ্ঠীর প্রধান সারা দেহে টারপেন্টাইন ও সোনার ধুলো মেখে গুয়াতাভিটা হ্রদে যেতেন। অনুষ্ঠানের সময় মুসাইকারা সেই গুয়াতাভিটা হ্রদে ফেলে দিতেন সোনা ও মূল্যবান রত্ন। হ্রদের দেবতাকে খুশি করার জন্যই এটি ছিল মুসাইকাদের একটি ধর্মীয় অনুষ্ঠান। মুসাইকা ছিল দক্ষিণ আমেরিকা দেশের উপজাতিদের মধ্যে সবচেয়ে বড় এবং সর্বোত্তম সংগঠিত উপজাতি। 15 শতকের শেষের দিকে মুসাইকারা অন্য একটি উপজাতির কাছে পরাজিত হয়েছিল, আর এর সাথে সাথে গুয়াতাভিটা হ্রদে অনুষ্ঠানটি বন্ধ হয়ে যায়। 16 শতকের শুরুর দিকে স্প্যানিশ অনুসন্ধানকারীরা যখন আমেরিকায় পৌঁছেছিল, তখন তারা আন্দিজ পর্বতমালায় সেই হ্রদটির গল্প শোনেন, কিন্তু তারা কেউই এই ধর্মীয় অনুষ্ঠানটি চোখে দেখেননি। তা সত্ত্বেও স্প্যানিশ ও অন্যান্য ইউরোপীয়রা বিশ্বাস করতে থাকে যে দক্ষিণ আমেরিকায় এমন অনেক জায়গা আছে যেখানে প্রচুর পরিমাণে সোনা লুকিয়ে আছে। মহাদেশের উত্তর উপকূল ধরে স্থানীয়দের কাছে প্রচুর সোনা পাওয়া যায় এই বিশ্বাস সৃষ্টি হয়েছিল। স্প্যানিশ অভিযাত্রীরা সেই জায়গাকে এলডোরাডো বলে ডাকতে শুরু করে, যার অর্থ সোনায় মোড়া। আজকের ভিডিওতে আমরা এলডোরাডো সম্পর্কে জানব। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখবেন এবং একটি লাইক করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। স্প্যানিশ ভাষায় এলডোরাডো কথাটির অর্থ হল সোনা। এটি এসেছে এল এমরাবো দোরাডো বা সোনার মানুষ থেকে। এলডোরাডো হল সেই মিথনগরী যা সোনা দিয়ে তৈরি বলে মনে করত স্প্যানিশদের অনেকেই, কিন্তু এই মহানগরীর সন্ধান আজ অব্দি কেউ দিতে পারেননি। এলডোরাডোর উৎপত্তিস্থল দক্ষিণ আফ্রিকার আন্দিজ পর্বতমালার পূর্বে, যা এখন কলম্বিয়ার মধ্যে, কিন্তু আজ পর্যন্ত কেউই সঠিক অবস্থান জানতে পারেনি। অনেক অভিযানের পরেও এলডোরাডো খুঁজে পাননি স্প্যানিশরা, তবে পেয়েছিলেন সেই গুয়াতাভিটা হ্রদ এবং 1545 সালে জল নিষ্কাশন করার চেষ্টাও করা হয়েছিল। আর এটা করতে গিয়ে স্প্যানিশরা ওই হ্রদের ধারে অনেক সোনার টুকরো খুঁজে পায়, কিন্তু হ্রদটি খুব গভীর হওয়ার কারণে সম্পূর্ণ জল নিষ্কাশন করতে তারা পারেননি। এলডোরাডো হলো হারিয়ে যাওয়া সেই সোনার শহর। আজ পর্যন্ত বহু অনুসন্ধানকারী মন্ত্রমুগ্ধের মতন আকর্ষণ হয়েছে এই এলডোরাডোর কাছ থেকে। সেই আকর্ষণ কিন্তু অজানাকে জানার নেশা নয়, বরং এলডোরাডোর অভিযানের পেছনে রয়েছে সোনার প্রতি মানুষের এক অদম্য লোভ। শত শত বছর ধরে ধনরত্নের প্রতি আকাঙ্ক্ষা থেকেই জন্ম নিয়েছে কাল্পনিক সোনার এই শহরের গল্প। 16 শতকে এই শহরকে নিয়ে উল্লেখযোগ্য একটি লেখাও বেরোয়। মার্কিন লেখক এডগার অ্যালান পো বলেছিলেন, এলডোরাডো যেতে চাও তবে চাঁদের পাহাড় পেরিয়ে ছায়ার উপত্যকা ধরে হেঁটে যাও, শুধু হেঁটে যাও। মুসাইকা সম্প্রদায়ের মানুষেরা নিচু এলাকাতে স্থানান্তরিত হয়ে বসবাসের জন্য কলম্বিয়ার চুন্দিনামার্কা ও বায়াকা অঞ্চলের উঁচু ভূমিতে আসে, যথাক্রমে খ্রিস্টপূর্বাব্দ 1270 খ্রিস্টাব্দ থেকে 800 থেকে 500 সালের মধ্যে। এই সময় পৃথিবীতে থাকা অন্যান্য অনেক সমৃদ্ধ সম্প্রদায় যেমন মায়া আর ইনকা সম্প্রদায়ের লোকেরাও এসে বসবাস শুরু করে।
মায়া বা ইনকার মতন মুসাইকা সম্প্রদায়ও যথেষ্ট সমৃদ্ধ ছিল। তাদের যখন নতুন রাজা নিযুক্ত হতো, তখন তারা দায়িত্ব গ্রহণের জন্য রাজার একটি অনুষ্ঠান আয়োজিত করত। এইরকম একটি প্রথা ছিল যা পালন করতে নতুন রাজাকে গুয়াতাভিটা হ্রদের কাছে এনে তাকে সোনা দিয়ে সজ্জিত করা হতো। তারপর সোনার তৈরি উপকরণ সজ্জিত করে একটা ভেলায় অনেক সোনা ও দামি পাথরের সাথে তাকে ও তার সাথীদের রাখা হতো। তারপর ভেলাটিকে হ্রদের কেন্দ্রে পাঠানো হতো, যেখানে হবু রাজা হ্রদের জলে ডুব দিয়ে সূর্যদেবতাকে সম্মান জানাতেন এবং সোনা দান করে বিসর্জন দিয়ে আসতেন। সেই সময়ে ভেলায় থাকা রাজার সাথীরা সোনা ও মূল্যবান পাথরগুলোকে হ্রদের জলে নিক্ষেপ করতেন। এই প্রথাকে মুসাইকারা দেবতার প্রতি ত্যাগ বলতেন। সেখানে এলডোরাডো নামে কোনো শহর ছিল না। ওই প্রথার মধ্যমণি ছিল রাজা, আর তার এই আচার অনুষ্ঠানকেই এলডোরাডো বলা হতো। যদিও এলডোরাডো একমাত্র রাজাকেই বলা হতো, তবে পরবর্তীতে সোনা হারানোর শহর বা দ্রুত সম্পদ আরোহণ করা যায় এমন কোনো জায়গা বোঝাতেই এই শব্দটি ব্যবহার হতো। মুসাইকা শহরের ধনরত্ন বিসর্জনের সেই কাহিনী সময়ের সাথে সাথে বদলে গিয়েছে, বদলে আজকের এই হারানো সোনার শহরের কল্পকাহিনীতে পরিণত হয়েছে। কিন্তু অনেকের কাছে এই শহরের সত্যি অস্তিত্ব রয়েছে, আবার অনেকে উদ্ঘাটন করার চেষ্টাও করেছে। লোভের বশবর্তী হয়ে, খ্যাতির মোহে অথবা রহস্যের সন্ধানে অনেকেই এলডোরাডোর সন্ধানে বহু অভিযান চালিয়েছে। কল্পকাহিনীর যেমন পরিবর্তন হয়েছে, তেমন বদলেছে এলডোরাডোর অবস্থান। সোনার শহরের সন্ধান শুধু কলম্বিয়া বা গুয়াতাভিটা হ্রদের আশেপাশে সীমাবদ্ধ থাকেনি, সমস্ত ল্যাটিন আমেরিকায় এর অনুসন্ধানে কার্য ছড়িয়ে পড়ে। আজও সেটাই শেষ হয়নি, সেই অনুসন্ধান চলে যাচ্ছে। এলডোরাডোর অনুসন্ধানের ফলে মানুষ যে শুধু ব্যর্থই হয়েছেন তাই নয়, তারা তাদের কাঙ্ক্ষিত সোনার শহর না পেলেও অনেক ইতিহাস এবং স্থাপনা আমাদের সামনে তুলে ধরেছে তাদের আবিষ্কারের মাধ্যমে। 2001 সালে রোমের এক পাঠাগারে হঠাৎ এক ধুলোয় মাখা নথি আবিষ্কার হয়। তাতে এলডোরাডো শহরের কথা লেখা ছিল। আলেন্দিয়া লেপোজ নামে এক ধর্মযাজক 17 শতকে সেই নথি লিপিবদ্ধ করেছে বলে জানা যায়। লিপি থেকে জানা যায় সেই শহরের বিপুল ধনসম্পত্তির কথা। এলডোরাডোর সন্ধান পেতে গত 100 বছরে নানান দেশে সংগঠিত হয়েছে প্রচুর অভিযান। তার মধ্যে অন্যতম হল 14টি। এই অভিযানে ইনকা সভ্যতার অনেক নিদর্শন পাওয়া গেলেও মেলেনি স্বর্ণ শহর। 1971 সালে গহীন জঙ্গলে এমনিভাবে হারিয়ে গেছেন ফরাসি এবং মার্কিন একদল অভিযাত্রী। ব্রিটিশ মিউজিয়ামের প্রত্নতাত্ত্বিকদের ধারণা, দক্ষিণ আমেরিকার বিস্তীর্ণ রেন ফরেস্টে আর পার্বত্য অঞ্চলে কোনো এলাকায় এই স্বর্ণখনির খোঁজ পাওয়া যেতে পারে। এই এলডোরাডোর অনুসন্ধান করতে গিয়ে আবিষ্কৃত হয়েছে ইনকা সভ্যতার একমাত্র অন্যতম স্থাপনা মাচু পিচু। সন্ধানী মানুষ তাই আশায় বুক বাঁধতে আজও চেষ্টা চালিয়ে যাচ্ছে সেই ইনকা সভ্যতার বা সোনার শহর সম্পর্কে বা এলডোরাডো সম্পর্কে। একদিন তারা হয়তো সেই এলডোরাডো বা সোনার শহরের সন্ধান পেয়েই যাবে। ততদিন আমরা অপেক্ষা করব না, কারণ এইরকম ভিডিও আসতে থাকবে। যারা লাইক করেননি লাইক করে দিন, যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।